বাবারে এত টাইম নাই, আমি যাব, ডাক্তার ওষুধ দেবে, খাট করে চলে আসবো, খাট করে ওষুধ খাবো, খাট করে ভালো হয়ে যাবো।
ডাক্তার বলছিল ওষুধ খেয়েই যেতে হবে, ওষুধ ছাড়া কোনো উপায় নাই। একটা ইঞ্জেকশনও দিয়েছিল, ইঞ্জেকশনে কোনো কাজ হয়নি।
আমরা আমাদের লাইফ স্টাইলের কারণে কি ঘটতে থাকে, এখানে হাড় ক্ষয় হয়ে যেতে পারে, এখানে যে তরুণাস্থি থাকে, দেখেন খুব স্মুথ একটা তরুণাস্থি আছে। আমরা আমাদের লাইফ স্টাইল ব্যাড করলাম, লাইফ স্টাইল সঠিক করলাম না, এই হাড়টা ক্ষয় হয়ে গেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোন পথে যাইতাম? আমরা দুইটা পথ খোলা আমাদের সামনে। আজকের বিষয় নি জয়েন্ট পেন বা হাঁটু ভাঁজ করা যায় না বা হাঁটুতে ব্যথা। আমরা কি করি, আমাদের অনেকের এটা হয়, হলে আমরা বাত বলে থাকি। হ্যাঁ, বাত অনেক রকমের আছে, তার মধ্যে এটাও এক ধরনের বাত। হলে আমরা কি করি, আমরা ওষুধ খাই, ব্যথার ওষুধ খাই, কিছুটা কমে, আবার ব্যথা হয়, আবার করি। রাত্রে কি করে মালিশ দাও, ম্যাসেজ করো, এইভাবে চলতে থাকে। কিছুদিন কমে আবার হয়, আবার এইভাবে চলতে থাকে। নামাজ পড়তে গেলে সুন্নত তরিকায় নামাজ পড়তে পারি না, যেহেতু হাঁটু ভাঁজ করতে পারি না। তখন কি লাগে, তখন হয় চেয়ার লাগে বা টুল লাগে বা বিছানা লাগে, ওখানে বসে নামাজ পড়ি। চলতেছেই চলতেছেই, মনকে সান্ত্বনা দিই, মনের ভিতর ভালো লাগে না, কেন আমরা তো ধর্মভীরু, আমরা তো সুন্নত তরিকায় দাঁড়িয়ে সঠিকভাবে রুকু করব, সঠিকভাবে সিজদা দেবো, এইভাবে পড়তে চাই, কিন্তু পারি তো না। মনকে সান্ত্বনা দিই, বাবারে ডাক্তার তো দেখাতে কম দেখালাম না, সমস্ত ডাক্তার শেষ, এতগুলি ফাইল। ডাক্তার কি বলে, চেয়ারে বসে নামাজ পড়বেন, হাই কমোড ইউজ করবেন, এইভাবেই চলতেছে। মনের ভিতর খুঁতখুত থাকে একটা। আর এই ব্যথার ওষুধ খাইতে খাইতে কিডনিতে সমস্যা হয়ে যাবে, তখন ডায়ালাইসিস পিছনে দৌড়বো বৃদ্ধ বয়সে, যখন টাকা পয়সার সংকট দেখা দেবে। একটা হলো এই লাইফ, আরেকটা হলো না, এটা হয়েছে আমি ভালো জায়গা, শশী হাসপাতাল বা এরকম ভালো জায়গা আসে একটা দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়ে যাব, আবার ব্যথা বাদ ছাড়িয়ে দেবো, ব্যথার ওষুধ কোনো খাবো না, দাঁড়িয়ে সঠিকভাবে নামাজ পড়বো। কোন পথ? দুটো পথে খোলা, চয়েস is yours. সুবিধা আছে, অসুবিধা আছে। যেমন শশী হাসপাতালের অসুবিধাটা কি, এটা দীর্ঘদিন থাকতে হয়, যে আউটডোরে নিলেন, আউটডোরে ভালো হলেন না, ভর্তি হতে হয়, দীর্ঘদিন একটা প্রসেস। বা যারা আউটডোরে নিচ্ছেন তারা বাইরে থেকে আসা যাওয়া করতেছেন, যানজট ভেদ করতেছেন, হ্যাসাল। আবার এখানে অনেকগুলো ডাক্তার দেখে, আমার আগে এমবিবিএস ডাক্তার দেখে, আমি দেখি, আমার পরে আবার এমবিবিএস ডাক্তার দেখে, তারপর নিউট্রিশন দেখে, এতগুলো দেখাতে যে আবার টাইম লাগে। বাবারে এত টাইম নাই, আমি যাব, ডাক্তার ওষুধ দেবে, খাট করে চলে আসবো, খাট করে ওষুধ খাবো, খাট করে ভালো হয়ে যাবো। Choice, choice is yours.
বাবারে এতক্ষণ বসে থাকবো কেন? শশীতে গেলে তো ডিটেলস হিস্ট্রি নিচ্ছে একজন, আবার স্যার দেখতেছে, আবার আরেকজন নিচ্ছে, আবার লাইফ স্টাইল বুঝাই দিচ্ছে, এতটা গোলক ধাঁধা, এত টাইম আমার নাই, আমি বিজি। কোনটা কোন পথে যাবেন আপনি চয়েস দেন। ওষুধ খাবেন, খাইতে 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 কিডনির বারোটা বাড়া বাজাবেন, তখন পারবেন, তখন ডায়ালাইসিস করতে, তখন মাপ না যে সপ্তাহে দুইটা বা তিনটা ডায়ালাইসিস না করলে তো আপনি বাঁচবেন না, তখন যানজট হোক যাই হোক যাইতে হবে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত। আর এখানে আসে, এখানে এই রোগগুলি হাড় ক্ষয় ঠিক করা যায়, জেলি ঠিক করা যায়, বাট লাইফস্টাইল সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্ট লাগে। শশী তাই করতেছে। শশী কোনো ব্যথার ওষুধ দেয় না, কোনো স্টেরয়েড দেয় না। আপনি কি সমস্যায় ভুগতেছিলেন? শশী হাসপাতালে কেন আসছেন?
আমার পায়ে ব্যথা ছিল, হাঁটুতে,
পায়ে কোথায় ব্যথা ছিল? হ্যাঁ, কি কি অসুবিধা হতো বলেন?
আমি বসতে পারতাম না, ভালোভাবে বসতে পারতাম না।
হ্যাঁ,
বসার সময় আগে এইভাবে বসতাম, এখন স্বাভাবিক বসছি।
আগে বসতেন কিভাবে? হ্যাঁ, আর এখন? এখন স্বাভাবিক বস। আগে এক পায়ে একটু চাপ দিত।
এক এক পায়ে চাপ দিয়ে বসতে হতো এবং এক পায়ে ভর দিয়ে চলতে হতো, এখন স্বাভাবিক।
আচ্ছা, ওটা। আর কি অসুবিধা ছিল? নামাজ পড়তেন কিভাবে?
নামাজ চেয়ারে পড়তাম আট মাস।
কতদিন যাবত চেয়ারে বসছেন? আচ্ছা, তারপরে কি বলছিল ডাক্তার, কি বলছিল?
তারপরে ডাক্তার বলছিল ওষুধ খেয়েই যেতে হবে, ওষুধ ছাড়া কোনো উপায় নাই। একটা ইঞ্জেকশনও দিয়েছিল, ইঞ্জেকশনে কোনো কাজ হয়নি।
হুম,
এখন বাট অনেকটা ভালো। শশীতে এসে তেরো দিন
এখন কয়দিন ট্রিটমেন্ট নিলেন? হ্যাঁ, তেরো দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে বসার অবস্থা তো প্রিয় দর্শক আমরা তো দেখলাম যে আগে কিভাবে বসতেন, ট্রিটমেন্টের পরে তেরো দিন এখন কিভাবে বসেন? এখন সই তরিকায় সুন্দরভাবে পড়েছে, স্বাভাবিক।
এখন স্বাভাবিক।
আচ্ছা, ওঠেন। চেয়ারে বসে নামাজ পড়ছেন কতদিন?
আট মাস।
আট মাস। এখন কিভাবে শশী হাসপাতালে ট্রিটমেন্টের পরে কিভাবে চেয়ারে বসেন, কিভাবে নামাজ পড়েন?
এখন দাঁড়িয়ে নামাজ পড়ি, স্বাভাবিকভাবেই নামাজ পড়ি।
এখন চেয়ার লাগে না।
না, এখন চেয়ার লাগে না,
প্রিয় দর্শক বোঝা যাচ্ছে এখন এখন কি ওষুধ খাইতে হয়, ব্যথার ওষুধ?
না কোনো ওষুধ খাই না।
তাহলে ওনার মাথার মধ্যে যে জিনিসটা ছিল কি ছিল, যে ওষুধ খেয়েই চলতে হবে।
জি,
হ্যাঁ, কি কি বলছিল ডাক্তার?
ওষুধ খেয়েই যেতে হবে, যতদিন বেঁচে থাকবেন ওষুধ খেয়ে যেতে হবে, নাহলে অপারেশন করতে হবে, এই সমস্ত কথা বলছে।
আর চেয়ার বসে নামাজ পড়বেন।
চেয়ারে বসে নামাজ পড়ি
মাইন্ড দুইটা বিষয়, একটা আপনাকে ওষুধ খেয়েই চলতে হবে এবং চেয়ারে বসে নামাজ পড়বেন। শশী হাসপাতালকে ওষুধ বন্ধ, এখন তো শশী তো কোনো ব্যথার ওষুধ দেয় না, কোনো স্টেরয়েড দেয় নাই, ওষুধ বন্ধ।
না, কোনো ওষুধ।
আবার কি হলো? চেয়ার বিদায়। এখন তো দাঁড়িয়ে সুন্নত তরিকাতে নামাজ পড়া যায়।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা যারা মসজিদে যাই, মসজিদে যাই দেখবেন যে টুল থাকে, চেয়ার থাকবে বা এই জাতীয় কিছু থাকে। বাবারে আমার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, আমি ঠিক মতো রুকু দিতে পারি না, সিজদা দিতে পারি না। আবার কেউ কেউ রুকু এইভাবে দেন, কেন আমরা যে সুন্নত তরিকাতে যাব যাইতে পারি না, কেন? কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা।
সবই ভালো হয়। কেন ভালো হয় শশী হাসপাতালের এই রেজাল্টগুলো কেন হয়? শশী হাসপাতাল আসার পরেই কিন্তু আগে কারণটাকে আইডেন্টিফাই করে। এই যে যে হাঁটুতে যে ব্যথা হচ্ছে, যে কারণে প্রেক্ষাপটে চেয়ারে বসে নামাজ পড়তেছেন, ডাক্তার সাহেব বলতেছেন চেয়ারে বসে নামাজ পড়েন, তিনি সঠিকই বলতেছেন, কেন আপনার ক্যাপাসিটি তো নাই, কিন্তু ডাক্তার সাহেব কি বলবেন চেয়ারে বসে নামাজ পড়েন, তিনি তিনার দৃষ্টিকোণ থেকে সঠিক। বাট শশী অন্যটা। শশী কি করে? শশী আসার পরে তার কারণটাকে দেখে। এইটা যদি আমাদের নি জয়েন্টটা থাকে, হাঁটু থাকে, হাঁটুর জয়েন্টটা দেখেন এইভাবে ন্যাচারালি মুভমেন্ট, এটা একটা মডেল। আল্লাহ তাআলা এর স্ট্রাকচার এমনভাবে তৈরি করছেন আমি স্বাভাবিক অবস্থায় চলতে, বাট আমরা আমাদের লাইফ স্টাইলের কারণে কি ঘটতে থাকে, এখানে হাড় ক্ষয় হয়ে যেতে পারে। এখানে যে তরুণাস্থি থাকে, দেখেন খুব স্মুথ একটা তরুণাস্থি আছে, আমরা আমাদের লাইফ স্টাইল ব্যাড করলাম, লাইফ স্টাইল সঠিক করলাম না, এই হাড়টা ক্ষয় হয়ে গেল, তাহলে এ ব্যথা হতে পারে। আপনি মুভমেন্ট করতেছেন, ফুটবল খেলতেছেন, অন্য কিছু করতেছেন, এই যে বলে এসিএল লিগামেন্ট, এটা ক্ষতিগ্রস্ত হয়। অনেক রোগী দেখবেন যে এমআরআই করতেছেন, করেই বলে যাচ্ছে স্যার আমার এসিএল লিগামেন্ট ক্ষতিগ্রস্ত, এই পাশে লিগামেন্ট আছে এটা ক্ষতিগ্রস্ত হতে পারে, এটাতে মিনিসকাস পর্দা আছে, এই যে একে বলে মিনিসকাস পর্দা, এটা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে এটা হতে পারে। এর মধ্যে একটা সাইনোভিয়াল ফ্লুইড থাকে লুব্রিকেন্ট মতো, যার ফলে আমরা মুভমেন্ট করতে পারি। এখন শশী কি করে? শশী এই কারণটাকে আইডেন্টিফাই করে একে সরাই দিতে। সরাই দিতে গেলে কি লাগে? আকুপাংচার লাগে, ফিজিও লাগে, লাইফস্টাইল লাগে, অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি লাগে, যার পদ্ধতিতে শশীর কাজটাকে কাজটাকে যে কারণ হয়েছে সে কারণটাকে সরাই দাও, সরাই দিলে ভালো হয়ে যাবে। পরিষ্কার মেসেজ, এর মধ্যে কোনো প্যাসকোজ নাই, কোনো জিলাপির প্যাচ নাই, না বোঝার কোনো কারণ নাই। হ্যাঁ, কারণ আছে। আমরা এখান থেকে দেখছি যে নির্দিষ্ট মাত্রায় ভিটামিন ডি, ইলেকট্রোলাইট কম থাকলে এটা ঘটে, আমরা সেগুলো রিফিল করি। সময় লাগে। আপনার কয়দিন লাগছে?
তেরো দিন,
তেরো দিন। কারো এটা অনেক দিন লাগে, কারো চল্লিশ দিন লাগে, কারো পঞ্চাশ দিন লাগে, কারো তিরিশ দিন লাগে। হ্যাঁ, আপনি অধৈর্য হয়ে গেলেন যে আপনার মনে করেন যে উনি তেরো দিন হয়েছে, আপনি খ্যাট করে মেসেজ দেবেন তেরো দিন কত খরচ হয়েছে, তেরো দিনের আপনি মাথায় সেট করে রাখলাম তেরো দিন নেবো, দেখা যায় তেরো দিনে আপনার ব্যথা গেল বাড়ে। কারো কারো কি হয়, কারো কারো আবার এখানে একটা ছোট্ট হাড্ডি থাকে প্যাটেলা, এই হাড্ডি এর সাথে জোড়া লেগে যায়। উনি আট মাস যাবৎ চেয়ারে বসে করতো দিন, আট মাস।
আট মাস।
এই সংখ্যাটা যদি আরো বেশি হতো, বেশি হলে এটা আপনার ফিক্সড হয়ে যেত। ফিক্সড হয়ে গেলে তখন কি হবে, তখন তেরো দিনে ওনার ব্যথা বাড়বে। কয় শশীতে আসলাম ব্যথা কমাইতে, শশীতে ব্যথা দিল বাড়াই, আমরা ব্রিফ দিয়ে দিই। দেখেন আপনার এটা ফিক্সড হয়ে গেছে, এই ফিক্সডটাকে রিমুভ করতে হবে। ফিক্সডটাকে রিমুভ করতে হলে কি হবে, ফিক্সডটাকে রিমুভ না করলে কোনোদিনই তো আপনি এটা মুভমেন্ট করতে পারবেন না, সারা জীবন আপনার চেয়ারে বসে দিতে হবে বা টুলে বসে নামাজ পড়তে হবে। এই ফিক্সটাকে যখন রিমুভ করতে যায় তখন এখানে ব্যথা হয়, এটা নর্মাল ফেনোমেনও।
আমাদের এখানে অনেক রোগী যে হ্যাঁ আসে, স্যার ব্যথা বেড়ে গেছে আমার কাছে, ভাই ব্যথা বাড়ছে কিছু না, কমে যাবে, নিতে থাকেন, কোর্স কমপ্লিট করেন, করলে ভালো হয়। যাদের এরকম ফিক্সড হয়ে যায়, উনি আট মাস চেয়ারে বসে চলে আসছেন, তেরো দিনে রেজাল্ট পাইছেন। অনেকের দেখা যায় কি যে আরো অনেক টাইম লাগে, যার এটা ফিক্সড হয়ে গেছে, এই ক্ষয়টা আরো বেশি হয়েছে, এইগুলির উন্নতিতে এখন টাইম নিয়ে আমাদের ভিতর অনেকের থাকে, আমি তিরিশ দিন দিলাম, কে পাশে তিরিশ দিনও ভালো হচ্ছেন না, হতে পারে সবার বডি তো বাবা সমান না। তখন ওইটা কি, ওইটা হলো তখন আমরা কি করি লাইফস্টাইল, তখন দেখা যাচ্ছে ওনার লাইফস্টাইলটাকে মডিফিকেশন দিই, দিয়ে আবার সার্টেন পিরিয়ড পরে আসে, আবার কিছুদিন নিলে ভালো হয়ে যায়। কেন আমার মূল জিনিসটা কি, এইটাকে কারেকশন করতে হবে। কারেকশন করতে কতদিন টাইম লাগবে সেটা তো বাবা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানেন না। আমরা কেন ত্রিশ দিন দিই, ত্রিশ দিন দিন আমরা থামরুল দিচ্ছি, আমাদের হাজার হাজার রোগী ভালো হচ্ছে, এরপর ভিত্তি করে দেখা গেল আপনার ক্ষতি বেশি হয়েছে, আপনার আরো বেশি দিন লাগতে পারে, আপনার ক্ষতি কম হয়েছে, আপনার কম দিন লাগতে পারে, এনার কম দিন তেরো দিনে। এখন মনোভাব কেমন, এই যে চেয়ারে বসে নামাজ পড়ছেন বা আপনার মাইন্ডসেট ছিল যে বাকি লাইফটা চেয়ারে বসেই কাটাই দেবেন, নামাজ পড়বেন,
খুব ভালো, এখন মনের ভাব অনেক ভালো, লাইফ ভালো।
ভালো আলহামদুলিল্লাহ। এই যে তো রুগীগুলো জটিল জটিল রুগীগুলোই, আজকে একটা রুগী আইছি, সে প্রথমেই আসছে আমার কাছে, আমি বললাম ভাই না, আগে বিদেশ দেখান, বড় ডাক্তার দেখান, বিদেশ দেখান। কেন কেন উনি আমার কোর্সটা মেনটেন করবেন না, উনির মাথার মধ্যে কিছুটা আছে, যাবো ওষুধ খাবো দুই দিন ভালো হবে, অথবা উনি কয়েকদিন নেবে, পাঁচ ছয় দিন নেবে, নিয়ে ব্যথা যাবে বাইরে, নেগেটিভ হয়ে চলে যাবে। আমি বলছি বাবারে আগে অন্য জায়গায় দেখান, ফেল মারলে আমাদের কাছে আসেন। কেন বলতেছি আমার দিব্যি, কেন বলার কারণটা কি, আপনি আমার কোর্সটা মেনটেন করবেন না, আমার বদনাম, কোর্স মেনটেন করলে আপনি ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। যারা মনে করেন যে উনি বিভিন্ন জায়গায় দেখাচ্ছে, দেখায় টেখায় ফেড আপ হয়ে যাচ্ছেন, তার মাইন্ডসেট কি আমি সারা জীবনে আমাকে চেয়ারে বসে চলে যেতে হবে। আচ্ছা এইবার শশী শশী যা বলে তাই শুনি, শরীর ভালো হয়ে যাবে। ঠিক আছে, এটা তো ওই ক্ষয়টা পূরণ করতে কতদিন টাইম লাগবে সেটা তো আমার উপর ডিপেন্ড করে না, সেটা ওনার ক্ষতি কতটুকু হয়েছে তার উপর ডিপেন্ড করে। কাজে এই যে তো যারা চেয়ারে বসে, টুলে বসে, বিছানায় বসে নামাজ পড়তে চান, তারা যদি এখানে আসে কোর্সগুলো কমপ্লিট করেন, দেখবেন কি আল্লাহ চাই তো আবার দাঁড়িয়ে সুন্দর তরিকায় নামাজ পড়া যাবে। এইবার প্রশ্ন হলো যে উনি এখানে তেরো দিনে ভালো হলেন, কতদিন ভালো থাকবেন? আবার কি উনি চেয়ারে চলে যাবেন নাকি আবার দাঁড়িয়ে এইভাবে বাকি লাইফটা পড়তে পারবেন? এর উত্তর হলো সেটা ডিপেন্ডস করে ওনার উপর। আমরা চলে যাওয়ার সময় আমরা বুঝাই দেবো যে এই ভিটামিন ডি এই খাইন। কেন আমার কথা কি যে ওই ক্ষয় যদি আর না হয় আর আপনার চেয়ার লাগবে না, ওই ক্ষয় হলে আবার ব্যথা হবে, সেই ক্ষয়টা হবে কি করে আমরা বুঝাই দেবো একটা উপদেশ। সেই উপদেশটা যদি উনি শুনেন সারা জীবন ভালো থাকবেন। তাহলে শশী হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার পরে যে ব্যথার কারণে সেই ব্যথা থেকে কি সারা জীবন মুক্ত থাকা সম্ভব? উত্তর ইয়েস। যদি আমাদের লাইফস্টাইল ভালো হয়ে গেছেন, চলে যাওয়ার পরে আমাদের অ্যাডভাইস মতো চলেন, আমাদের লাইফস্টাইল মেনটেন করেন।
আবার কি ব্যথা হবে? হ্যাঁ হতে পারে, যদি আপনি আমাদের অ্যাডভাইস না শোনেন আবার ক্ষয় হবে, আবার ব্যথা হতে পারে। সেটা ডিপেন্ড করে রোগের উপর। কাজে আমরা চলে যাওয়ার সময় ভালো মতো বোঝাই দিই, বাবারে এইটা এইভাবে এইভাবে ভিটামিন ডি রাখেন, এইটা এইভাবে রাখেন, রাখবেন ভালো হয়ে যাবে। সেই করে শশী হাসপাতালে প্রত্যেক দিন একটা সার্টেন পিরিয়ড লাগে আমার, শুধু এই স্যার সিট পায় না, স্যার সিরিয়াল পায় না। আজকেও সকালেও চলে আসে, স্যার আমার একটা সিট দেন, আমার একটা বেড দেন। কেন? ইনি ভালো হয়ে যাচ্ছেন, এনার আশেপাশে যারা এইরকম রোগে ভুগতেছে, এই তুই ভালো হলে কেমনে, তোর তো দেখলাম চেয়ারে বসে নামাজ পড়িস, এখন দাঁড়িয়ে নামাজ পড়িস কেমনে? শশী। তাহলে কি হবে, আশেপাশের লোকজন সব চলে আসে ভালো হওয়ার অপেক্ষায়। এই কারণে শশী হাসপাতালে এই ভিড়। আমরা কোয়ালিটি রেখে আস্তে আস্তে ইনক্রিজ করার চেষ্টা করতেছি, বাট it needs time. তা এই যেত যত জটিল রোগ আছে, আল্লাহ তাআলা যেন আমাদের ভালো রাখে। আর বিশেষ করে যারা আমরা নামাজ কালাম পড়ি, যারা সুন্নত তরিকাতে পড়তে চায়, আল্লাহ তাআলা যেন আমাদের এইগুলো তাড়াতাড়ি ভালো করে দেয়, যেন আমরা সুন্নত তরিকায় ভালো তরিকায় আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.